মাঝরাতে ঋষিকে ফোন করে সমস্ত সত্যি বলে দিল উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে উজি স্বপ্ন দেখতে থাকে শুয়ে শুয়ে, দেখে জ্যোতি যেন তার কাছে এসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর এই সব স্বপ্ন দেখার পরে কিছুতেই আর ঘুম ভাঙাতে পারছে না ঋষি, একটা অস্বস্তিতে পড়ে গেছে। আর ঠিক সেই মুহূর্তেই ঘরে চলে এসেছে বন্যা। বন্যা এসে যাওয়ায় এরপরেই ঋষির কাছাকাছি চলে যায় বন্যা আর ভাবে আজকেই সব থেকে মোক্ষম চালটা আমাকে চালতেই হবে। ঋষি ভেবেছিল বন্যা না, এসেছে জ্যোতি, তাই বলে আমি জানতাম তুমি আসবে, আমি তো তোমার মতনই একটা মেয়েকে খুঁজছিলাম আমার জীবনসঙ্গীর জন্য, বিশ্বাস করো এই কদিনেই আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। চোখ বন্ধ করেই ঋষি এই কথাগুলো বলছিল আর বলছিল বন্যাকে। বন্যা ভেবে নিয়েছে তাকেই বলছে, কিন্তু কথাগুলো যে জ্যোতির উদ্দেশ্যে বলেছে সেটা তো বন্যা বুঝতেই পারেনি। এরপরেই বন্যা বলে, আমি জানতাম ঋষি তুমি ঠিক আমাকে পছন্দ করবেই। এরপর যখন ঋষির আরও কাছাকাছি আসতে যায় তখনই ঘুম ভেঙে যায় ঋষির। আর ঋষি বলে, এ কি আপনি এখানে কি করছেন? আপনি আমার ঘরে কেন এসেছেন? বেরিয়ে যান, এক্ষুনি বেরিয়ে যান আমার ঘর থেকে। বন্যা তখন কি করবে বুঝে উঠতে পারছে না আর বলে, আরে তুমি আমার সাথে এরকম করছো কেন ঋষি? আমি তো তোমাকে পছন্দ করি, তুমি আমাকে পছন্দ করো না? ঋষি তখন বলে, না আমি আপনাকে কেন পছন্দ করতে যাব, প্লিজ আপনি এখান থেকে যান, আমি আপনাকে সহ্য করতে পারছি না, দয়া করে আপনি আমার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যান। ঋষির চিৎকার চেঁচামেচি শুনে ঘরে চলে এসেছে নিহারিকা আর বলে, কি হয়েছেটা কি, এত চেঁচামেচি কিসের জন্য? তখনই ঋষি বলে, কাকিমণি তোমার দিদির এই মেয়ে বন্যাকে বলো এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যেতে, উনি আমার সাথে অসভ্যতামি করতে চেয়েছিল, এত রাতের বেলায় উনি আমার ঘরে এসে কি করছে? হ্যাঁ, ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে খেয়া আর শোভা দেবী। দুজন মিলে এসে বলে, কি হয়েছে ঋষি, তুই এরকম অস্থির হয়ে উঠেছিস কেন, চেঁচাচ্ছিস কেন? তখনই ঋষি বলে, মা এই মেয়েটাকে এক্ষুনি এই ঘর থেকে আর এই বাড়ি থেকে বেরোতে বলো, এই মেয়েটা মাঝরাতে আমার বেডরুমে কি করছে? তখনই খেয়া বলে, এ কি তুমি এখানে কি করছো আমার দাদাভাইয়ের ঘরে? না বলে কয়ে হট করে রাতের বেলা কেউ আসে? বন্যা বলে, আরে ঋষি তো আমাকে আসতে বললো, ও বললো আমাকে আসতে, আমার সাথে ও নাকি ওর কি কথা আছে, ও তো আমাকে ভালোবাসে। ঋষি তুমি আমাকে ভালোবাসো না বলো সবার সামনে। তখন শোভাদেবী বলে, আমার ছেলে তোমাকে ভালোবাসতে কেন যাবে, তুমি এসব মিথ্যে কথা বলছো। এরপরেই ঋষি তো প্রতিবাদ করে আর বলে, আপনার মতন মিথ্যে বলা মেয়ে আমি আর দুটো দেখিনি, আপনি তো দেখছি নিজে একদম খারাপ আর আমাকেও খারাপ বানিয়ে দিচ্ছেন। তখনই খেয়া বলে, কাকিমণি তুমি তোমার দিদির মেয়েকে বোঝাতে পারছো না যে এই বাড়িতে মিথ্যে কথা বলা যায় না, আর উনি সমানে মিথ্যে বলে যাচ্ছেন কেন?
নিহারিকা বলে, আরে তোমরা আমার কথাটা একবার শোনো, তোমরা দয়া করে শোনো, হয়তো ঋষি ডেকেছিল। ঋষি তখন বলে, না আমি ওনাকে ডাকিনি, ওনাকে আমি কেন ডাকতে যাব। এদিকে নিশা রীতিমতো সেজে গুজে চলে গেছে একটা বড় ক্লায়েন্টের ঘরে, অর্থাৎ হোটেলে। আর সেই ক্লায়েন্ট তো নিশাকে দেখে একেবারে পাগল হয়ে গেছে। নিশা তখন বলে, আমি তো শুধুমাত্র তোমার সাথেই এসেছি দেখা করতে, এবার তাহলে আমাকেও খুশি করে দাও, কারণ আমারও তো খুশি হওয়াটা দরকার। তখনই সেই ক্লায়েন্ট বলে, নিশ্চয়ই দেবো, আরে তোমার মতন মেয়ে যদি সেই সময় পেতাম না তাহলে বিয়ে করে রানী করে রাখতাম, তুমি জানো আমার কত সম্পত্তি আছে। এরপর নিশা মনে মনে ভাবে, তাই জন্যই তো এসেছি, এরপর দেখ তোর কাছ থেকে সব লুটে পুটে নেব। এরপরেই নিশা নিজের জামা কাপড় ছেড়ে দিয়ে ব্ল্যাকমেল করতে থাকে আর বলে, দেখুন দেখুন আপনারা সবাই দেখুন এই লোকটা কিভাবে আমার সাথে অসভ্যতামি করছে, আর এই সব কিছুর ভিডিও করে রেখে দেয়। তখনই ক্লায়েন্ট বলে, কি বলছেন কি আপনি? আরে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি কিভাবে ব্যবহার করছেন আমার সাথে? আর তখনই নিশা বলে, চুপ, এই ভিডিওটা যদি আমি সমাজ মাধ্যমে দেখিয়ে দিই তাহলে কিন্তু আপনার বদনাম হয়ে যাবে, তাই বলছি যা টাকা পয়সা গয়নাগাটি আছে সব কিছু আমাকে দিয়ে দে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এর মধ্যেই তখন সেই ক্লায়েন্ট বলে, দেখুন আপনি এরকম ব্যবহার করতে পারেন না, আমি কিন্তু লোক জড়ো করবো। নিশা বলে, করুন, আমিও দেখিয়ে দেবো যে আমার কাছে কি ভিডিও আছে। এরপরেই ক্লায়েন্ট ভয় পেয়ে যায় আর বুঝতে পারে না কি করবে। অন্যদিকে শোভাদেবী বন্যাকে বলে, শোনো মেয়ে, তুমি আর এখানে থাকবে না, তুমি বেরিয়ে যাবে, আমাদের বাড়িতে তুমি কখনো আর আসবে না। এরপরে নিহারিকা বলে, বন্যা তুই যে কি করিস না বুঝতে পারি না, দেখলি বিনা দোষে একটা কেস খেয়ে গেলি। এর মধ্যেই খেয়া বলে, দাদাভাই তুই শান্ত হ, ওই মেয়েটা চলে গেছে, তুই চিন্তা করিস না আর। তখনই ঋষি বলে, আজকে একটা অঘটন ঘটে যেত, ওই মেয়েটা আমার চরিত্রের দাগ ছেটানোর জন্য এসেছিল আর সেটা আমি খুব ভালো মতন বুঝতে পেরে গেছি। শোভাদেবী বলে, চিন্তা করিস না, সব একদিন ঠিক হয়ে যাবে। ওই মেয়েটা, ওই জ্যোতি এসে তোর জীবনের সমস্ত দুঃখ কষ্ট মান অভিমান সব কিছু সরিয়ে দেবে, দেখিস ওই মেয়েটার মধ্যে সেই ক্ষমতা আমি দেখেছি ঋষি। এরপর ঋষি কি করবে বুঝতে পারছিল না। অন্যদিকে নিশা ভানুকে ডাকে ঘরে আর ভানুকে বলে, নে ঘরের মধ্যে কি আছে, ব্যাগে কি আছে সব কিছু হাতিয়ে নে। ব্যাগে বেশ অনেক টাকার বান্ডিলই হাতিয়ে নেয় আর সোনা গয়না আংটি যা পড়েছিল সব কিছু নিয়ে নেয় নিশা আর বলে, একটা অ্যাকাউন্ট দিচ্ছি, 10 লাখ টাকা ট্রান্সফার করুন, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এরপর সেই বুড়ো ক্লায়েন্টটা ভয় পেয়ে তাড়াতাড়ি করে টাকা ট্রান্সফার করে দেয় আর নিশা আর ভানু তার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে সেখান থেকে কেটে পড়ে। নিশা বলে, দেখেছিস তো ভানু, বলেছিলাম না টাকা জোগাড় করা আমার জাস্ট 2 মিনিটের খেল। এর মধ্যেই দেখা যায় যে উজি তো ঘুমাচ্ছিল, ঘুমিয়ে ঘুমিয়ে উজি স্বপ্ন দেখতে থাকে। উজির স্বপ্নের মধ্যে চলে এসেছে উজির দাদা, বাবা। আর স্বপ্ন দেখার পর উজি ঘুম থেকে উঠে পড়ে। তখনই দেখে পাশে নিশা নেই। নিশাকে না খুঁজে পেয়ে উজি তো খুবই চিন্তা করতে থাকে আর বলে, দিদি কোথায় গেল? একবারও তো আমাকে বলে গেল না, এই জন্যই তো আমার খুব টেনশন হচ্ছে। দিদি আবার কোনো বিপদে পড়লো না তো? কি করবো আমি এখন? এর মধ্যেই নিশা বলে, এক্ষুনি উজি যদি উঠে যায় আবারও শুরু করে দেবে প্রশ্ন করা, কি যে করবো, তাড়াতাড়ি চল, আমাদেরকে যেতে হবে। ভানু তখন বলে, নিশা আজকে কিন্তু তুই অনেক টাকা হাতিয়ে নিয়েছিস, কিন্তু খুব ভালোভাবেই দেখেছি। নিশা বলে, আরে এইটুকু টাকা যদি না নিই তাহলে আর কী বা নেবো। এর মধ্যেই উজি ভুল করে নিশাকে ফোন করতে গিয়ে ফোন করে দিয়েছে ঋষিকে, আর ফোন নাম্বার না দেখেই বলতে থাকে, হ্যালো, কে বলছেন আপনি? দিদি কোথায় আমার? এটা দিদির ফোন নাম্বার না? তখন দেখে যে না, এটা দিদির ফোন নাম্বার না, ভুল করে ঋষিকে ফোন করে ফেলেছে। ঋষি তখন বলে, কি হয়েছে, আপনার কি কোনো কিছু নিয়ে টেনশন হচ্ছে? তখন উজি বলে, আসলে আমার দিদিকে নিয়ে একটু চিন্তা হচ্ছিল। আর বলবেন না, এই দিদিকে নিয়ে পারা যায় না, যখন যেখানে মুড হয় চলে যায়, হয়তো রাতের কলকাতা মানে দেখতে বেরিয়ে গেছে, কি করব বুঝতে পারছি না, রাস্তায় কোনো বিপদ হলে এখানে তো কোনো চেনা জানা নেই আমাদের, কি করব? তখনই ঋষি বলে, কে বলেছে চেনা জানা নেই? আর আমি যতদূর আপনার দিদিকে চিনেছি সে খুবই রেসপন্সিবল, আর সে নিজের দায়িত্ব নিজে পালন করতে জানে, আপনি ভয় পাবেন না। আর কোনো রকমের কোনো সাহায্য দরকার হলে আমরা তো আছি। আর আপনি বললেন না যে এই কলকাতা শহরে আপনাদের চেনা জানা কেউ নেই, আমরাই তো আপনাদের চেনা জানা, আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী, যখন কিছু বিপদ হবে অবশ্যই বলবেন, আমার যথাসাধ্য আমি হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? তখনই উজির মনে পড়ে যায় যখন তার বাবা বলেছিল যে ঋষি ব্যানার্জি খুবই ভালো মানুষ, এত বড় বিজনেসম্যান হওয়া সত্ত্বেও তার মন অনেক বড়। কিন্তু ঋষি কথাই ভাবছিল এটা। আরও একটা কথা ভাবতে থাকে, বিয়ের দিন যখন বারবার করে ফোন করছিল যাদের টাকা দেওয়ার কথা ছিল দুর্জয় আর শঙ্খ, তারাই কিন্তু ফোনটা ধরেনি, আর তারাই কিন্তু গলা ধাক্কা দিয়ে হরপ্রসাদ বাবুকে বার করে দিয়েছিল। সেই সমস্ত কথাই ভাবতে থাকে উজি আর ভাবে, সত্যি কি ঋষি ব্যানার্জি সবটা জানে, নাকি ঋষি ব্যানার্জিকে সব সত্যিটা বলে দেবো? আমি তো এটাই বুঝতে পারছি না যে ঋষি ব্যানার্জি সবটা জানেন কিনা। কিন্তু উজি এটা বুঝতে পারে ঋষি ব্যানার্জি মানুষটা খারাপ নয়, কারণ হরিপ্রসাদ বাবু তার আগে বলে গিয়েছিল।